নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 10টা কত যেন বাজে। তো এখন মুখ টুক ধুয়ে এলাম, হব হচ্ছে রেডি হয়ে একটু ব্যাংকে যেতে হবে, আমার হচ্ছে একটা স্টেটমেন্ট আনতে হবে। আর তার আগে হচ্ছে খাবো। মুখ ধুয়ে এসেছি, জলটা আর মুছিনি, তো ঝটপট করে আগে খেয়ে নিই, খেয়ে এসে তারপর হয়ে যাবো রেডি। রথ চলে গেছে সেই কবে, এতদিন ধরে শাড়িগুলো পরে যে রেখেছি আর মানে রোদে দিয়ে শুকানো হয়নি, একটু রোদে দিয়ে শুকিয়ে নেব। আর বোনা ওইদিকে শাড়িগুলোকে হচ্ছে আজকে অনেকদিন পর যদিও রোদ উঠেছে সেজন্যই বোনা হচ্ছে শাড়িগুলোকে রোদে শুকোতে দিয়ে দিয়েছে। এই যে এই শাড়িটা বোনা কিনেছিল রথ উপলক্ষে। আর ওই যে সাদা জামদানি যেটা দিচ্ছে বোনা, সেটা হচ্ছে আমি পরেছিলাম। এটা বোনারই যা শাড়ি আগের কেনা, এটা পয়লা বৈশাখে সাদা পরবো বলে সেই উপলক্ষে কেনা হয়েছিল। রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, সেজন্য ছাতাটাও নিয়ে নিয়েছি। একটা ছাতাই নিয়েছি, বোনা আবার ছাতা নিতে চায় না, আমি আবার ছাতা ছাড়া চলতে পারি না। আমার রোদ্দুরে বেরোলে হচ্ছে মাথা ব্যথা করে। এই জামাটাই পরে নিয়েছি, আজকে ভাবছি এসে একটু ধুয়ে দেবো। আর আজকে আমাদের একটা নেমন্তন্নও আছে, শ্রাদ্ধের নেমন্তন্ন। যদিও যাওয়ার একদমই ইচ্ছে নেই, তারপরেও আর কি দেখি, বাপু যদি বলে তাহলে যাব। ঢুকে গেছি অর্ডিন্যান্সে, আর অনেকদিন পর এলাম। এখন আর কিছু বলতে পারছি না, পরে গিয়ে বলবো। তুই একটু এদিকে তাকা, ঠিক আছে? ওই যে জারুল, জারুল এই গাছই তো আমি লাগাইছি। অর্ডিন্যান্সে বেশ কিছু হরিণ এনেছে, সেটা দেখার জন্য আমরা যখনই আসি তখনই দাঁড়িয়ে যাই। তো আজকে কাজ শেষ না করে আগে যাচ্ছি হরিণ দেখতে। ভেবেছিলাম আসার পথে দেখবো, তখন যদি ভিড় থাকে সেজন্য এখনই এসে গেছি হরিণ দেখতে। এই যে দেখা যাচ্ছে অনেক হরিণ, এই যে বড় বড় হরিণগুলো এখানে আছে কিছু, ওই ভেতরে আছে কিছু। অনেক বড় খাঁচা, এই খাঁচাটা জুড়ে হচ্ছে, প্রথমে কমই ছিল, এরপর হচ্ছে এগুলো হয়তো বাচ্চা দিয়েছে, যার কারণে অনেক হরিণ হয়ে গেছে। আর অর্ডিন্যান্সে আসলে এটা দেখার জন্য আমাদের একদম মানে আর কি কি বলবো, দেখা যেন কি।
পাগল হয়েছে, কিন্তু মানে ভয় পেয়ে সরে যাচ্ছে না। আর এখানে আগে
এই যে ঈদগাহ মাঠটা কি সুন্দর পরিষ্কার করেছে, ঢুকেই দেখতে পেলাম সব কিছু পরিষ্কার করছে। ওই যে মসজিদটা কি সুন্দর লাগছে দেখতে। এমনিতেই তো অর্ডিন্যান্স খুবই ভালো লাগে, তার মধ্যে এত পরিষ্কার পরিচ্ছন্ন করছে দেখে তো আরো ভালো লাগছে। হরিণ দেখা আমাদের হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা আমাদের কাজে ব্যাংকে।
হয়ে গেছে আমাদের কাজ, একদমই টাইম লাগেনি আজকে। মানে গেলাম আর বললাম, দিয়ে দিল সঙ্গে সঙ্গে, মানে 5 মিনিটও টাইম লাগেনি। এই প্রথমবার ব্যাংকে এসে একদমই টাইম ছাড়া কাজ করে ফেললাম। তো এখন আর দেরি করবো না, জলদি জলদি করে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আজকে অনেক কাজও রয়েছে, সেগুলোই করতে হবে। মা একা একা সব কাজ করতে পারবে না। ব্যাংক থেকে ছুটে ছুটে তো ব্যাংকে গেলাম, তারপর ব্যাংক থেকে এসে আজকে রান্নার দায়িত্ব পড়েছে আমার। তার কারণ হচ্ছে মা একটু অসুস্থ আছে, মোটামুটি প্রায় হয়েই এসছে। ভাত হচ্ছে, আর এখানে ডালটা আমি সোমবার দেব, তাহলেই হয়ে যাবে। আর এখানে করেছি বাবার জন্য এটা কি যেন এটাকে বলে, চাল কুমড়ো ভাজা করেছি। আর এগুলো কালকে তরকারি, এগুলো শুধু জাল দিয়েছি। আর এখানে আজকে আমি পাটায় বেটে তারপর করেছি। পাটায় বেটে কোনো কিছু করতে আমার এত কষ্ট লাগে, তখন ঝটপট করে কি বলে এটাকে, ডালটাকে ফোড়ন দিয়ে দিই, তাহলেই রান্না কমপ্লিট আজকের মতো। কালকে মেলায় গিয়ে আমার এত মানে আচারের দোকানগুলো দেখে এত আচার খেতে ইচ্ছে করছিল, তো হঠাৎ করে মনে পড়লো ফ্রিজ থেকে আচার বের করে নিয়ে আসলাম। কারণ আমার মা হচ্ছে সবসময় আচার ফ্রিজেই রাখে। এটা সেই আগের বার আমার জন্য করে রেখেছিল চালতার আচার, আগের বার না, যখন হ্যাঁ কখন একটা করেছিল আর কি। তো এখন হচ্ছে এটাকে আমি বের করলাম, এখন হচ্ছে একটু বসে বসে খাবো, রোদে বসে বসে। মোটামুটি সব কাজ কমপ্লিট করে এসেছি, এখন শুধু ঘরটা মুছবো আর হচ্ছে খাবো দাবো, এই করলেই হয়ে যাবে। মাথায় একটু তেলও দিয়েছি, কারণ শ্যাম্পু করবো একটু পরে, তো ভাবলাম আজকে আবার একটু তেল দিয়ে নিই, একেবারে শ্যাম্পু করে ফেলি। তো এখন বসে বসে আচারটা খাই। আমি শুয়েছিলাম, তো সুবর্ণা এসেছে, সুবর্ণা এসে আমাকে সাজিয়ে দিয়েছে। ও আসলে প্র্যাকটিস করছে, তাই জন্য আমি আর ওকে বারণ করিনি। কি সুবর্ণা, কেমন লাগছে আমাকে দেখতে?
হ্যাঁ, ভালো।
তাই সুন্দর লাগছে আমাকে?
হ্যাঁ, আমাকে একটা আন্টি আইশ্যাডো দিয়ে দিবে।
হ্যাঁ, সেটা পরে পরে দিয়ে দিব। আসো মিতা আন্টি, আজকেই দিয়ে দিব, ঠিক আছে? তোমাকে যে ডাক দিব, ডেকে দিয়ে দেবো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, লেবু পাতে যাচ্ছি, কারণ তারা ওই ভিতর থেকেই বলে আসি।
লেবু পাতি।
গাছে অনেক লেবু হয়েছে, আর সেদিনকে আমরা মাসির বাড়ি থেকে অনেকগুলো লেবু নিয়ে এসেছি। তো এখন গাছের লেবুগুলোকে তুলে, মানে পেকে যাচ্ছে তো তুলে কাউকে দিয়ে দেবো, সেজন্যই আমরা বেরিয়েছি। আমি বেরিয়েছি, বোনা বেরিয়েছে, সুবর্ণা বেরিয়েছে। সুবর্ণার হাতে প্লাস্টিক পলিথিনের ব্যাগ, এর ভেতর করে আমরা লেবু নেব। আর আমার গালগুলো সুন্দর টমেটোর মতো লাল করে দিয়েছে সুবর্ণী। তো চলি এখন যাই, আগে গিয়ে তুলে আসি। এই যে লেবু, অসংখ্য লেবু পেকে আছে গাছের মধ্যে। তো এখন হচ্ছে ওই যে ওই নিচ দিক থেকেও অনেক লেবু পেকে আছে। গাছটা দেখো।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো এই যে অনেকগুলো লেবু আছে, পেকে পেকে যাচ্ছে, সেগুলো তুলে এখন সবাইকে দিয়ে দেবো, যেগুলো পেকে গেছে। তা আমিও তুলি। এই যে এরা দুজন ঝগড়া লেগে যাচ্ছে লেবু তুলতে গিয়ে, একদম ঝগড়া শুরু করে দিয়েছে, এ তুলবে সে তুলবে। তো আমার নিজেরও একটু লেবু ছিঁড়তে ইচ্ছে করছে, তো আমিও চলে এসেছি লেবু ছিঁড়তে। আউ আউ, লেবুর কাঁটা আছে খুব, আউ পাচ্ছি না।
আমরা সবাইকে দিব।
হ্যাঁ, এই এতগুলো লেবু হয়েছে, গুনবো আমরা কয়টা হয়েছে। হ্যাঁ, এতগুলো লেবু এখন আমরা সবাইকে দেব, সেজন্যই দাঁড়াও, ওখানে দাঁড়াও, এগিয়ে এসো না। হ্যাঁ, ওখানে দাঁড়াও। তো আমরা এখন সবাইকে দেবো। তুমি ওজন করতে পারছো?
হ্যাঁ, আমি
ও ওজন করবে, ঠিক আছে চলো এখন সবাইকে আমরা দিতে থাকি।
এই যে দেখেন, দেখি দেখেন আমি এই যে দেখেন আমি একটা দিনছি।
দিয়ে আসা, দিয়ে আসা। হ্যাঁ, আমি শুক্রবারে আইছি। এই দুটো হচ্ছে সব থেকে বড়, এই দুটো নাকি সুবর্ণা নেবে, তো নেই কোনো ব্যাপার না, নাও তুমিই নাও তাহলে এই দুটো। খুশি? ঠিক আছে। সবগুলো লেবু দেওয়ার পরে এই কটা আছে, সাতটা লেবু, সাতটা লেবু আছে, সুবর্ণ গুনেছে।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সাতটা।
তো এই লেবুগুলোকেও দিয়ে দেবো, রাখবো না একটাও আমরা। আমি শুয়েছিলাম। আমাকে এখানে সুবর্ণী আর মিত সাজিয়েছে, পুরো পেতনি সাজিয়ে দিয়েছে, আমার ভ্রুগুলোকে কালো করে দিয়েছে, তারপরে গালগুলোকে টমেটোর মতো লাল করেছে, কপালে একটা হচ্ছে ডেঞ্জার সাইন এঁকেছে, মানে পেতনির সাইন এঁকে দিয়েছে কঙ্কালের, আর ঠোঁটের নিচ দিয়ে এই যে লাল লাল এগুলো, এগুলো হচ্ছে রক্ত পড়ছে, আমি খেয়েছি রক্ত, সেই রক্তগুলো বেয়ে বেয়ে পড়ছে।
তুমি কি দিতেইছো না? এই আবার কপালে দিয়েছে, এই যে কপালটাকে দেখুন, কপালের মধ্যে একটা শয়তানের সাইনও আছে। রক্ত, এই যে যেগুলো, এগুলো রক্ত খেয়েছি আমি, রক্ত পড়ছে এগুলো। এই হচ্ছে আমার কসমেটিক রূপ, বুঝলেন তো কেমন লাগছে আমাকে?
মানে এই আর কি আমাকে সাজানো হয়েছে, সুবর্ণা আর আমার বোনা মিলে এগুলো করেছে আমার সাথে।
এগুলো মানুষকে জিজ্ঞেস করতে হচ্ছে আজকাল।
বাবা আজকে বাজার থেকে এই লটকনগুলো নিয়ে এসেছে, এগুলো হচ্ছে যাবে ইন্ডিয়াতে। আমার দিদি বলে দিয়েছিল, দিদির বর আর কি বলে দিয়েছিল যে ওনার জন্য যেন হাফ কেজি করে নিয়ে আসি। আমার মনে হচ্ছে এখানে 1 কেজি করে আছে। আর এটা কাদের জন্য নিয়ে আসা হয়েছে আমি জানি না। তো এই দুটো নিয়ে এসে আমাদের জন্য না, আমি বের করিনি, আমাদের জন্য এগুলো নিয়ে এসেছে, এখানে নেই সেগুলো।
তুই বের করছো?
আর আমি কদিন ধরে আম খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম, সেজন্য আজকে অনেকগুলো আম এনেছে। বাবারা যেহেতু কালকে বেরিয়ে যাবে, তো সেজন্যই আজকে আম এনে দিয়ে গেল। এখন এখান থেকে যে নরম যে আমগুলো আছে, এটাও বেশ নরম হয়ে গেছে, এই আমগুলোকে খেয়ে নেবো আর কি। যেগুলো নরম সেগুলোই খেয়ে নেবো, আর যেগুলো শক্ত সেগুলো রেখে দেবো, যাতে পরেও খেতে পারি। কদিন থেকে আমি আম খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম, তো বাবা যেহেতু কালকে চলে যাবে, যাওয়ার আগে আমাকে আম কিনে দিয়ে গেল। আমাকে বলেছে ইচ্ছে মতো যখন খুশি তখন আম খেয়ে নিতে।
এখন ঘড়িতে সময় 8টা বেজে 41 মিনিট। তো ফাটু ভাই সেদিনকে মানে কালকেই মনে হয় বিকেলবেলা কতগুলো বাদাম দিয়ে গেছিলো, সেই বাদামগুলোই ভাবছি এখন বসে বসে খাবো। জানি কেন এত খিদে পেয়ে যায়, তো ভাবছি এখন এটা বসে বসে খাবো। আর সুখদেব যখন এসছিলো তখন ও এই খেলাটা বানিয়েছিল। আমরা ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন এই খেলাগুলো খেলতাম। তো মানে এই খেলাটা দেখে ও যখন বানিয়েছে তখন দেখে কি নস্টালজিক লাগছিল যে সেই স্কুলের দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো। আজকে বেশ কয়েকবার আর কি স্কুলের দিনের কথাই মনে পড়ে গেল। সেই যখন গেলাম সকালবেলা ব্যাংকে, তো তড়িঘড়ি করে তো ছুটে গেলাম আর কি ব্যাংকে, যেহেতু কালকে রাত্রেবেলা হচ্ছে আমার ভিসার জন্য আর কি ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা হয়, তো সঙ্গে সঙ্গে ডেট দিয়েছে আজকে। তারপরে আমার তো ব্যাংক স্টেটমেন্ট রেডি ছিল না, জলদি জলদি করে পরে ঘুম থেকে উঠে বেরোলাম। তো সেই মানে ওই অর্ডিন্যান্সের ভিতরেই হচ্ছে আমার স্কুলটা। তো ওগুলো দেখে একদম মানে আজকে মনে হচ্ছে সারাটা দিন শুধু স্কুলের জীবনের কথাই বারবার ফিরে আসছে। এখন বসে বসে এটা খাই। আর বাবারা যেহেতু কালকে বেরিয়ে জন্য বোনা হচ্ছে যে বাবার শার্ট আর প্যান্ট নিয়ে এসছে, ও হচ্ছে এগুলোকে এখন ইস্ত্রি করে দেবে, তাই তো আয়রন করে দেবে। আর এখানে আমার কাগজপত্র আছে, দাদা এগুলো রেডি করে দিয়ে গেল। যেহেতু কতদিন আসবে কি আসবে না, সেজন্য হচ্ছে আমার দাদা এগুলো রেডি করে দিয়েছে। আর আমার 3টা পাসপোর্ট হয়ে গেছে, এই যে এখানে 3টে জমে গেছে। সবগুলো ভিসা করানোর সময় তো সবগুলো পুরনো পাসপোর্টও একসাথে লাগিয়ে দিতে হয়, লাগিয়ে দিয়েছে। পরে আমি একটা আলাদা মানে সব কিছু বলে দেবো, এখন জলদি জলদি করে এই বাদামগুলো খাই। বাজে এখন 10টা 14। এতক্ষণে বোনার হচ্ছে জামা কাপড় আয়রন করা হয়েছে। এই যে বাবার জামা কাপড়গুলো এখানে আয়রন করে রেখেছে, এই যেগুলো মানে আয়রন করতে নিয়েছে তখন কারেন্ট চলে গেছে, যে কারণে হচ্ছে আর কি পরে আয়রন করা হয়নি। এখন হচ্ছে আমি আর বোনা গিয়ে বাবার ব্যাগটা গুছিয়ে দেব। বাবা খেয়ে দিয়ে শুয়ে পড়েনি, কথা বলছে এখনো পর্যন্ত। আর আমি আর বোনা এখন যাব গিয়ে হচ্ছে আমি আর বোনা গিয়ে যে ঝটপট করে বাবার ব্যাগটা গুছিয়ে দিয়ে আসি।
এখানে বোনা সব কিছু গুছিয়ে রেখেছে, এগুলো সব ব্যাগে ঢুকিয়ে দেবে আর কি। তো বোনা এসছে, এই ব্যাগটার মধ্যেই নেওয়া হবে। আর এই যে লুঙ্গিটা বোনা আবারও গুছিয়ে গুছিয়ে দেখছে, তো কি কি ভরতে হবে না ভরতে হবে। তো যেগুলো হচ্ছে বাবা পরে ইউজ করবে সেই জিনিসগুলো হচ্ছে নিচে রাখছে, আর যেগুলো রিসেন্টলি লাগবে সেগুলো উপরে রাখছে। আর এই গামছাটা বাবা আজকে কিনে নিয়ে এসেছে। বাংলাদেশের গামছা হচ্ছে ইন্ডিয়ান মানুষ অনেকেই পছন্দ করেন, তো সেজন্যই হচ্ছে বাবাকে নিয়ে যেতে বলেছে, তাই জন্য বাবা নিয়েছে। আর এদিকে বোনা হচ্ছে ব্যাগ গুছিয়েও নিয়েছে। আমি তো সঙ্গে এসেছিলাম, কিন্তু আমি তো গোছাতে পারিনি, কারণ এর আগে আমি কখনো গুছিয়ে দেইনি। তো বোনা আজকে গুছিয়ে দিল, আমি দেখে নিলাম।
10টা 53 এখন বাজে। বাবার ব্যাগ বোনা সুন্দর মতো গুছিয়ে দিয়েছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা গিয়ে ঝটপট করে শুয়ে পড়বো, কারণ বাবারা খুব ভোর ভোর বেরোবে। তো বাবারা বেরোনোর আগে আমাদেরকে আবার উঠতে হবে। তো আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।